প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 12 মাসি থাই কাটিমন আমের চারা গাছের ভিডিও, অর্থাৎ আমের চারা গাছের ভিডিও নিয়ে। আপনারা দেশ ও দেশের বাইরে অর্থাৎ প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, এখন কিন্তু সবচেয়ে বহুল প্রচলিত যে জাতটা সেটা হলো আপনার 12 মাসি থাই কাটিমন। কাটিমন আম আলাদা, থাই কাটিমন আমটা কিন্তু আলাদা। খুবই সুমিষ্ট, রসালো এবং স্বাদযুক্ত আম হচ্ছে এই থাই কাটিমন আম। দেখেন এই আমটা কিন্তু এখনো পরিপক্ক হয়নি। দেখেন মোটামুটি প্রায় 300 গ্রাম ওজন হয়ে গেছে। এটা আর বেশি বড় হবে না, 400 থেকে 450 গ্রাম হবে, কিন্তু প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। এক গাছে শুধু একটা আম তা না, এই গাছে কিন্তু মুকুলও ছিল এবং আরো কিন্তু প্রচুর মুকুল ছিল। দেখেন এই যে এখানে কিন্তু মুকুল ছিল, আমরা কিন্তু চাইলে এটা কিন্তু রাখতে পারতাম, কিন্তু না, এই গাছগুলো ঝোপালো করার জন্য, গাছের যাতে ডালপালা বেশি হয়, অন্তত 12 মাসে তার প্রমাণ রাখার জন্য আমরা ফল রেখেছি। আর এই ফল সহই চারা আপনারা আপনাদের বাসার ছাদে অথবা আপনার বাসার আঙ্গিনায় লাগাবেন। এবং এই জিনিসটা হলো সবচেয়ে ভালো, সেটা হলো সারা বছর আপনি ফল পাবেন। এই ফলটা বড় হয়েছে, এই যে ডালগুলো, এই ডাল থেকে মুকুল বের হবে। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে এখনই দেব যে আসলেই কি মুকুল বের হবে। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে একটা গাছ আছে, এই যে দেখেন এই গাছটা, এই যে দেখেন, এই যে মুকুল চলে আসছে। তাহলে দেখলেন একই একটা গাছে দেখলেন ফল বড় হয়েছে, আবার এই গাছে মুকুল আসছে। মানে এই যে দেখেন এইগুলোতে কিন্তু মুকুল ফুটতেছে। অর্থাৎ এই একটা গাছ থেকে আপনারা মুকুল থাকবে, ফল থাকবে, ফুল থাকবে। গাছ যত বড় হবে তত পরিমাণে ফলন পাবেন। এখন যে গাছগুলো, এগুলো আপনারা ছাদে লাগানোর জন্য একদম পারফেক্ট সাইজের গাছ। এখন আপনারা অনেকে বলেন যে ভাই এত ছোট গাছ এত দাম কেন? আসলে এগুলো আমাদের দেওয়া আছে সবচেয়ে বড় টব, 12 ইঞ্চি টবের মাটির টবে দেওয়া আছে। এই টবগুলো আপনারা নিয়ে যদি ছাদে লাগান বা যেখানেই লাগান না কেন, আপনারা অনেকেই বলেন ভাই কুরিয়ারে গাছ নিয়ে মারা যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে। আপনারা এই চারা গাছগুলো নেওয়ার পর যদি গাছের কোনো ক্ষতি হয়, মারা যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ আপনারা রিটার্ন পাবেন কোনো টাকা ছাড়া। আর দ্বিতীয় কথা, আমাদের নার্সারি থেকে চারা নিলে আপনাদেরকে যেমন দেখাবো, আপনাদের প্রথমেই বলে রাখি যে এটা সুবিধা, সেটা হলো আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে এই চারা গাছগুলো নিতে পারবেন। আমার কাছে শুধু এই থাই কাটিমনটা, আমাদের কাছে সব চারা গাছ ছাদ এবং বাগান যারা করতে চাচ্ছে সব ধরনের আছে। আপনারা দেশি বিদেশি যে জাতের নেন না কেন সব ধরনের জাতের আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এটা কিন্তু যায় আমের চারা গাছ, কাঁচা মিষ্টি আমের চারা গাছ। অনেক খুবই যে আমরা কাঁচা মিষ্টি খাবো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে কাঁচা আম, এক প্রায় 400 থেকে 500 গ্রাম হয়ে থাকে এবং কাঁচাতেই মিষ্টি হয়।
ইন্ডিয়ান জাত, ইন্ডিয়ান ভ্যারাইটি অনেকেই পছন্দ করে। ইন্ডিয়ান পুষা অরুণিমা আম অনেকেই নাম জানেন, কিন্তু আসলে গাছ চেনেন কিনা জানেন না। দেখতে কিন্তু আমরূপা, এটা আপনার আমের পুষা অম্বিকা সব সূর্য ডিম কিনে দেওয়ার করবে, দেখবেন ভিডিও বা যে 100% দেওয়ার চেষ্টা কি বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে। আমাদের ধরনের গাছ আছে, এই যে দেখেন ব্যানানা গাছ। আপনারা প্রত্যেক ভিডিওতে আমার বলা থাকে, ভিডিওতে বলার কারণ অবশ্য আপনারা যদি দেখেন, আপনি যদি রোগ হয় কিন্তু আপনাদের কাজ পাবেন। আপনি দেখেন এই গাছটা এখান থেকে কুশি ফুট, এই ফোটার পর আপনি আবার পুনিং করেন, দেখা যাচ্ছে সামনের সিজনে এই গাছটা থেকে আপনারা 5 থেকে 10 কেজি ফল পাচ্ছেন। তাহলে এটা কিনে আপনারা লস খাচ্ছেন। 10 কেজি ফল আসলে আপনার প্রায় 1500 টাকা, আপনার গাছের দাম এক বছরে উঠে আসলো। দামটা বড় কথা না, আপনাদের মাঠে এবং বাড়ির সামনে আঙ্গিনায় এবং যারা হচ্ছে ছাদে লাগান তাদের কিন্তু সৌন্দর্যটাই বড় জিনিস। আর আপনাদের বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমাদের এই চারা গাছগুলো তৈরি করা, খাটো টাইপের, বেটে টাইপের এবং ঝোপালো টাইপের। আপনাদেরকে একটু বড় গাছ দেখায় যে আঙ্গিনায় দেখা যায় অনেক ছাগল, গরু ছাগলের উপক্রমের কারণে দেখা যায় যে এই ছোট গাছগুলো লাগালে আপনারা লাগাতে পারতেছেন না। আপনাদের জন্য আমি কিছু গাছ তৈরি করছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রায় 8 থেকে 9 ফিট, 10 ফিট পর্যন্ত গাছ আমাদের কাছে আছে। দেখেন কিরকম ঝোপালো এবং সোজা। আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটা যদি দেখাই, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন আবার আরেকটা গাছ দেখাই, এইদিকে আসেন। আপনাদেরকে আমি আগেই বলে রাখছি যে আপনাদের সুবিধা হলো ভিডিও কলের মাধ্যমে দেখে। আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করেন যে ভাই হ্যাঁ এই গাছটা আমার লাগবে, অথবা এই ভিডিও দেখতে দেখতে যদি দেখেন যে এই গাছটা আপনার পছন্দ, আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমাদের নিজে হাতে তৈরি নিজস্ব বাগান ভাই, যার কারণে আমরা সবগুলো গাছের সাথে পরিচিত, কোথায় কোন গাছ রাখা আছে, কোথায় কোন গাছ লাগানো আছে, আমরা কোন জাতের আছে, আমরা মানে অল্প সময়ের মধ্যে বেছে বাই করে দিতে পারি। আপনারা বিশ্বাস না হলে ভিডিও কল দিবেন, একটা স্ক্রিনশট দিবেন, দেখাইতে পারি কিনা আপনারা প্রমাণ নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা দেখেন, গাছের গোড়াটা যদি দেখাই, দেখেন কত মোটা, মুষ্টির মধ্যে ধরতেছে না, এরকম মোটা হয়ে গেছে। এবং উপর দিকে দেখেন সোজা এবং কত ঝোপালো, প্রায় 8 থেকে 10 ফিট। আমরা দিচ্ছি সীমিত মূল্যে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি, এমনকি 5 ফিটের ভিতরে হোম ডেলিভারি।
আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, গাছ নিতে অনেক ইচ্ছা কিন্তু আসলে নিতে পারছেন না যে এই গাছগুলো কিভাবে নেব, বাসায় লোকজন নাই, তাদের জন্য সুবিধা হলো হোম ডেলিভারি। কিন্তু ভাই এখন একটা রেস্ট্রিকশন আছে, সেটা হলো 5 ফিটের মধ্যে গাছ হলে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সবচেয়ে সুন্দর যে গাছগুলো, এই সোজা আয়। এই যে দেখেন সূর্য ডিম আমের চারা গাছ, ছাদ বাগানোর জন্য তৈরি ভাই সূর্য ডিম আমের চারা গাছ। সূর্য ডিম অর্থাৎ মিয়াজাকি, জাপানি একটা জাত, খুবই মূল্যবান আমের জাত। তো আপনারা এই ধরনের গাছ নিতে হলে, এবং শুধু আমের গাছই না, লিচু, কমলা, মালটা, পেয়ারা, রামবুটান, ডোরিয়ান থেকে শুরু করে দেশি বিদেশি যে কোনো প্রজাতির গাছ নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে এবং কল 24 ঘন্টায় খোলা আছে। আপনারা যোগাযোগ করে চারা গাছগুলো নিতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা অবশ্যই ফোন নাম্বারে কল করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।